বয়সের বারো থেকে চোদ্দ বছরের একটা ছেলেকে দেখলেন বালক বয়সের একটা ছেলেকে দেখলেন যে একটা মুদির দোকানের সামনে সে একটা কেতাব এভাবে দূর থেকে দেখা যাচ্ছে কিছুক্ষণ খুলে পড়ে আবার বন্ধ করে নেয় আবার পিছনে দূরে সরে আসে আবার খুলে সামনে গিয়ে প্রদীপের সাথে আলোর কাছে গিয়ে লাইটের কাছে গিয়ে কিছুক্ষণ পড়ে আবার পিছনে চলে আসে এইভাবে বাদশাহ গাজী সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি বেশ দীর্ঘক্ষণ দেখলেন তিনি আর তার দেহরক্ষী দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ পরে দীর্ঘ বিলম্ব হচ্ছে এভাবে বাদশাহ দেখছেন ওনার দেহরক্ষী রক্ষী বলছেন স্যার এখান থেকে চলুন উনি বললেন যাব তার আগে ওই ছেলেটাকে ডাকো কেন এভাবে ও এমন করে কি পড়ছে দেখো ওর কাছে ডেকে নিয়ে আসো ওনাকে ডেকে নিয়ে আসা হলো ছেলেটা যখন কাছে এলো জিজ্ঞাসা করলো তোমার কাছে ওটা কি আছে বলছে আমার কাছে ওটা কোরআনে কেরিম আছে বলছে এইভাবে কেন পড়ছো তা বলছে আমার আব্বা কোন আলিমের মুখ থেকে শুনেছিলেন যে মান করা আল কোরআন কোরআনে করিম যে পড়ে আর কোরআনে কেরিমের উপরে আমল করে কোরআনে কেরিমের হালালকে হালাল মনে করে ও হারাম হারাম

আমাকে মেলান করে দেবে সূর্যের আলো থেকে আরো জ্যোতির্ময় হবে আমার আব্বা এই হাদিসটি ওর আলিমের মুখে শোনার পরে আমার কাছে আর্জি পেশ করলো বাবা তুমি যদি কোরআনের হাফেজ হও তাহলে আমার এই সম্মান আল্লাহ কেয়ামতের ময়দানে দেবে তাই আমার মনের আমার অন্তরের আন্তরিক ইচ্ছা হলো তোমাকে কোরআনে কেরিমের হাফেজ বানাবো কিন্তু আমার আব্বার সেই আর্থিক স্বাবলম্বিতা অর্থনৈতিক পরিকাঠামো আমার কন্ডিশন এমন ভালো নয় যে তিনি আমার নিয়মতান্ত্রিক ভাবে তার সঙ্গে শৃঙ্খলার সঙ্গে তিনি আমাকে মাদ্রাসায় পড়াবেন অর্থ ব্যয় করে আমার পিছনে তিনি খরচ করে মাদ্রাসায় পড়াবেন ভর্তি করাবেন তাই আমার কাছে আটটি রকম রাখলেন আমি দিনের বেলা আমার আব্বার কাজের হেল্প করে সহযোগিতা করি আর রাত্রে সন্ধ্যার পরে আমি এই মুদিখানার দোকানের কাছে এসে আমি কোরআনে করিমকে হিপস করি আর আমি ওনার কেনা দিকে লক্ষ্য রাখি যদি ওনার কেনা কোনো ডিস্টার্ব হয় ওনার কেনা যদি কোনো ব্যাঘাত ঘটে প্রবলেম হয় আগামীতে আমাকে আর এভাবে এসে পড়বার সুযোগ দেবেন না তাই ওনার কেনা বেচার থাকে বিরতিতে খরিদ্দারের আসা যাওয়ার অবকাশে আমি কোরআনে করিমকে একটা একটা করে আয়াত মুখস্থ করি আর সেটাকে বারংবার রিপিটেশন করি সেটাকে বারংবার পুনরাবৃত্তি করি এভাবে করে কোরআনে করিমকে হিপস করছি বাড়িতে আলো নাই প্রদীপের ব্যবস্থা নাই জ্যোতির কোনো ব্যবস্থা নাই

তোমার বাড়িতে পৌঁছে যাবে তোমাকে আর এভাবে মুদিখানার দোকানে এসে ওই দোকানের আলোতে তোমাকে পড়তে হবে না তুমি বাড়িতে চলে যাও ওই বাচ্চাকে প্রদীপ ধারা লণ্ঠনটি দিয়ে গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলী বাড়ি ফিরলেন বাড়ি ফেরার পরে উনি ওনার আমল এবাদার ছেড়ে রাত্রেবেলা বিছানায় শুয়ে পড়লেন ঘুম সাগরে ডুবে গেলেন সারা দিনের ক্লান্ত প্রায় পরিশ্রান্ত এই অবিভক্ত ভারতবর্ষের আপনার স্বনাম ধন্য সম্রাট গাজনবীর সুলতান পৃথিবীর বুকে সর্বপ্রথম দিনে পৃথিবীর বুকে সর্বপ্রথম যিনি সুলতান লকাপ পেয়েছিলেন ওই সুলতান লকাপ পাওয়া ব্যক্তি আজকে পরিশ্রান্ত ক্লান্ত তিনি আপনার বিছানায় শুয়েছেন ঘুম সাগরে ডুবে গেছেন রাত্রে বেলা যেন কারো একটা আওয়াজ শুনছেন দরজায় খটখুটিও নাকি কেউ বলছেন অক গাজনবীর সুলতান মাহমুদ অক সবুক্তির পুত্র গাজনবীর সুলতান মাহমুদ অক সবুক্তির পুত্র গাজনবীর সুলতান মাহমুদ তুমি যে একজন আল্লাহর স্নেহাস পাঠ কোরআনের পড়ুয়াকে কোরআনের পাঠ বাড়িতে তুমি যে একজন দারুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলম অন্ধসংকারী কোরআনের হিফজকারীকে তুমি আল্লাহ রাসূলের একজন মেহমানকে সহযোগিতা করলে আর আগামীতে সহযোগিতা করবার জন্য তুমি যে অঙ্গীকার আবদ্ধ হলে তুমি ওয়াদা করলে প্রমিস করলে এ ব্যাপারে কে আমাদের কঠিন দিনে আল্লাহ সুবানাও তালা তোমাকে পর্যাপ্ত প্রতিদান উপযুক্ত বদলা আল্লাহ সুবানাও তালা তোমাকে দেবেন বলে আমাকে জানালে আমি রসুল তোমাকে স্বপ্ন যোগে জানিয়ে দিলাম শুধু উপস্থিতি আমার তিরমিদি শরীফের হাদিস ইমামের তিরমিদি আলাইহের রহমা কেতাবুর রুইয়ার মধ্যে উনি বলেন মন রঙানি ফিল্ম বানামি জে মেয়ে আমাকে স্বপ্নে দেখলো রঙানি সে আমাকেই দেখলো সায়েতান আমার রূপ রঙ আকার আকৃতি প্রকৃতি গঠন প্রণালী ধারণ করে কাউকে ধোকা দিতে পারে না তাই যে চোখ আমাকে দেখেছে সে যেন আমাকেই দেখলো আর আমাকে যে চোখ দেখেছে আল্লাহ সুমান ও তালা সেই চোখকে কখনো জাহাণ্ড নামে দেবেন না খোয়েটা নয় যে চোখকে আল্লাহ জান্নাতে দেবেন আর ফুটা বডি গোটা বডিকে আল্লাহ জান্নাত থেকে বঞ্চিত রাখবেন তার চোখকে আল্লাহ জান্নাতে দেবেন মানে আল্লাহ সুবহানাহু তাআলার চোখের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস তাকে দান করবেন সুধি উপস্থিতি আমার গাজেনবী রসুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহির তিনটে প্রশ্নের উত্তর পেলে আর বিরাট একটা প্রতিদান এবং বদলার ঘোষণা পেলেন বাস্তবতার দিনকে মিলিয়ে নিন সালটা হচ্ছে আপনার উনিশশো সাল 1976 সাল 1976 সালে গজন শহরে প্রাণ এসেছিল ওই প্রাণের কারণে গাজী সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইকে 1100 আপনার 1100 বছর আগে যাকে দাফন করা হয়েছিল সেই দাফন করা গাজী সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহির মাজার মুবারকে কবর সদিনে পানি উঠে গিয়েছিল প্রাণের তার কবর বিধ্বস্ত হয়েছিল তার কবরে যখন ভাঙন শুরু হলো ভাঙন হতে হতে বাজারের একটা দিক ধসে গিয়েছে কবরটা পানিতে তলিয়ে গিয়েছে ঢাকা হয়ে গিয়েছে সেই সময় আপনার বাদশা জাহির ছিলেন যে দারুল দেওবান যারা গিয়েছেন এই দিকে নতুন যে দারুল হাদিস তৈরি হয়েছে দেওবন্দে ওই দারুল হাদিসের থেকে যেতে গেলে যে বড় গেটটা আছে ওই গেটটা যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন বাদশা জাহির তাই ওনার নামে উপরে লেখা আছে বাবু জাহির তো বাদশা জাহির উনি ফ্রান্সিসি ইঞ্জিনিয়ারকে ডাকলেন একজন ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার ছিলেন ওনাকে বললেন তুমি কি কিছু দেখতে পারবে ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার উনি আপনার রিসার্চ করলেন মাটি দেখলেন মাটি গবেষণা করলেন মাটি গবেষণা করে বললেন এখানকার মাটি অক্ষত আছে উনি বললেন আরও কি ডিপে খোঁড়া যাবে বলছে আরো একটু ডিপ এবং গভীরে যাওয়া যাক ডিপ এবং গভীরে গেলেন গভীরে গিয়ে দেখলেন সেখানে একটা সুন্দর সেখানে একটা কাঠের বাক্স কাঠের বাক্স তোলা হলো

বাক্সকে ওপেন করা হলো ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার অবাক হয়ে গেলেন ওপেন করে দেখলেন সাদা কাপড়ে যেভাবে কাজ সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলী কে দাফন করা হয়েছিল সেই কাপড়ের কাপড় নাকিরও সাদা ধপধপে আছে মুখটা ওনার খোলা বুকের কাছটা কিছুটা কাফন ওপেন করা দিক দিকটাকে সামান্য কাট করিয়ে দেওয়া আছে কেবলার দিকে মুখ করানো আছে হাতটা এভাবে দিয়ে গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলহে মৃদু মধুর ভাবে আল্লাহ রব্বুল আলমিনের পবিত্র কাবার দিকে তাকিয়ে পবিত্র কাবার দিক ওনার মুখটা আছে বুকের কিছু অংশ খোলা আছে হাতটা ওখান থেকে সরানো হলো যেন মনে হলো এই মাত্র উনি এনতে কাল হাত ওখান থেকে সরে যাচ্ছে প্রিয় হাজরে মাইয়াতের তখন বয়স হয়ে গিয়েছিল একটা দুটো বছর নয় প্রায় সাড়ে এগারোশো বছর পার হয়ে গিয়েছিল সাড়ে এগারোশো বছর পার হয়ে যাওয়ার পরে বন্যার পানিতে তলিয়ে যাওয়ার পরে সন্দুক ভিতরে মাটির তলায় পাওয়া যাওয়ার পরে কাঠের বাক্সটাও ক্ষতি হয়নি সাদা কফুরের কোনো দাগ লাগেনি তার মরদে হতে তার পবিত্র মাইয়েত এবং লাশেতে এখনো বিন্দু

এই তাহফিজুল আলুম এটা আমাদের জন্য বড় রসম এটা আমাদের জন্য বড় কল্যাণ আর মঙ্গল তাই সকলের কাছে বিনয়ের সঙ্গে বলছি এই কোরআনের সঙ্গে মহাব্বত রেখে চলবো চলবো ইনশাল্লাহ সবাই চলবো ইনশাল্লাহ সামনা রমজানের মাস আর কোরআনের মাস আসছে এই কোরআনের মাসে আমরা ইনশাল্লাহ এবাদত করব প্রিয় হাজরিন ঘাবড়ানোর কিছু নাই ভয় পাওয়ারও কিছু নাই কিছু নাই নাই এখন আম আম গাছে গাছে আপনার হয়তো কুল আছে কিন্তু কুল গাছে কেউ ঢিল মারলেও আম গাছে কেউ কিন্তু ঢিল মারছে না এখন ভাবছে ভাই আম গাছে যখন আম ফলবে তখন ঢিল মারবে তো মুসলমানের ঘরে যদি কিছু না থাকতো তাহলে সবাই একবার করে ঢিল মেরে দেখত না নপুর শর্মা নবীজির নামে খারাপ বলেছে আমাদের দেশের প্রধান আমাদের দেশের একজন উল্লেখযোগ্য মন্ত্রী তিনি আপনার তিনি আপনার ইরানে সফর করছিলেন ইরানের আপনার রাজভবনে বসে সঙ্গে সঙ্গে চট সিদ্ধান্ত হয়েছে যে ওই দেশের উনি যেন আমাদের এখানে না আসতে পারে ওনাকে ওখান থেকে মেসেজ করা হলো একেবারে হাই পাওয়ারের মেসেজ যে মেসেজ বিমানে আর তাকায় না ওই মেসেজ করা হলো যে আপনি যদি আমাদের দেশে আসেন আপনাকে রাজকীয় অফিসিয়াল ইন্টারন্যাশনাল প্রটোকল দেওয়া হবে না আপনি যেখানে আছেন এই মুহূর্তে দেশে ফিরে যান উনি বলেন আমি তো আছি বিমানে আয়াতুল্লাহ সোমান ইরানের প্রেসিডেন্ট সহ আরও তারা জবাব দিলেন বিমানে আছেন না কামানে আছেন আমাদের দেখার দরকার নেই আমাদের নবীর নামে খারাপ বলেছে যে দেশের আপনার মুখপাত্র যে পার্টির মুখ আমরা সেই পার্টির কোনো ব্যক্তিত্বকে আমাদের দেশের পাটিতে নামতে দেবো না যদি নামে আমরা এয়ারপোর্ট থেকে তাকে রিসিভ করবো না আমরা অফিসিয়াল প্রোটোকল দেব না প্রিয় হাজারি আমার আপনাকে ভয় পাওয়ার কিছু নেই কেউ আমাদেরকে অন্যত্রে পাঠিয়ে অন্য জায়গায় পাঠিয়ে তারা শান্তি আর স্বস্তি পেতে চায় যেখানে পাঠাতে চায় আমরা কোনোদিন সেখানে যাওয়ার জন্য না পাসপোর্ট করি না ভিসা করি পাঠাবে তো কোথায় পাঠাবে বলে পাকিস্তানে পাঠাবে কেউ কোনোদিন আমরা ভারতের লোক পাকিস্তানে যাওয়ার জন্য ফিকের করি পাকিস্তানে যাওয়ার জন্য পাসপোর্ট বানাই পাকিস্তানে যাওয়ার জন্য ভিসা তৈরি করি কি দরকার আমাদের আমরা তেইশ টাকা দিলে সৌদি আরব আমাদেরকে এক রিয়াল দেবে আর পাকিস্তানদের ছিয়াত্তর টাকা দিলে তবে সৌদি আরব আপনারা এক রিয়াল দেবে কি দরকার ওখানে যাওয়া আমাদের আমরা তো কেউ যেতেই চাই না আমাদের যদি বিদেশে পাঠিয়ে আমাদের যদি দেশ থেকে অন্য জায়গায় পাঠিয়ে যদি শান্তি আর স্থিতি পাওয়ার কারো ইচ্ছা হয় তাহলে যে দেশে আপনারা যেতে চাই সেই দেশের সিটিজেনশিপ দিয়ে সেই দেশের নাগরিকত্ব নিয়ে আমাদের পাঠিয়ে দেন না আমরা পাসপোর্ট বানাই নবীর সোনার দেশে মক্কায় যাওয়ার জন্য আমরা ভিসা তৈরি করি আল্লাহর নবীর প্রিয় দেশ মদিনা মনবরা শরীফে যাওয়ার জন্য মুহাম্মাদের সঙ্গে বিন সালমানের সঙ্গে বিন দাউদ বিন আজিজদের সঙ্গে সৌদি রয়্যাল ফ্যামিলির সঙ্গে তো এত সম্পর্ক ভালো আছে সেখানের মাটিতে অনেক কিছু করতে পারমিশন দিচ্ছে সেখানের লোক তো গলে গলে মেলা হচ্ছে যদি আমাদেরকে বিদেশে একান্ত পাঠাতে হয় তাহলে সৌদিদের সঙ্গে যুক্তি করে আমাদের সিটিজেনশিপ নিয়ে আরবের নাগরিকত্ব নিয়ে মক্কা মদিনায় পাঠিয়ে দাও না ভাই ক্ষমতা কেমন দেখে

তাদেরকেও স্বস্তির নির্দারা আরাম আয়েসের নির্দারায় তাদের ঘুমালে চলবে না তাই একটা জায়গা থেকে চলে আসলে পোপাই থেকে আসলে আমিরায় আমিরা থেকে ছাড়া হলে হামিদপুরে হামিদপুরে ছাড়া হলে মোহাম্মদপুরে মোহাম্মদপুরে ছাড়া হলে কবরপুরে এটাই হচ্ছে কোরআনওয়ালাদের সেবা এটা হচ্ছে কোরআনওয়ালাদের কোরআন কোরআনওয়ালাদের গুণ এই গুণে গুণান্বিত ইনশাআল্লাহ আমরা সবাই থাকব সবাই থাকলে দুনিয়া আখেরা আল্লাহ সুবানা ও তালা আমাদের কল্যাণ এবং মঙ্গলময় করবে সবাই ইনশাআল্লাহ কোরআনের সঙ্গে থাকবো সবাই থাকবো একবার গভীর রাতে আল্লাহর ফেরেশতারা ক্যামেরা করে নি হাতটা তুলে দেখিয়ে ইনশাআল্লাহ নারাयत तकबीर আল্লাহ নারাयत तकबीर আল্লাহ হাতটা মুঠোটা শক্ত করেন ইনশাআল্লাহ কোরআন যদি কেউ কেড়ে নিতে চায় সুযোগ দেবেন দেবেন না তো ইনশাআল্লাহ ভাই সুযোগ দেবেনই কেন যাবেন কোথায় মওসুদের মাটি আমাদের হাতছানি মাদ্রাসার মাটি কাড়া হয়ে গেছে মসজিদ মাদ্রাসা চিনি মারকাজ খানকা ঈদগা সবকিছু কেড়ে নাও ফন্দি ওমকি মাইয়াতটা নিয়ে বাবার লাশটা নিয়ে মায়ের দাফনটা নি কাফনটা পরানো মায়ের লাশকে দিয়ে যে কবরস্থানে দাফন করবেন সেই কবরস্থানের মাটিটাও আপনার নয় মাকে কোথায় দাফন করবেন বাবাকে কোন মাটিতে আপনার দাফন করবেন এ কথা চিন্তা করে বিয়ে বাড়িতে পয়সা ফোটাবেন না ভিডিও ক্যামেরা করে ফুচকালাকে দাওয়াত দিয়ে নানান রকম পানের আইটেম করে পয়সাগুলোকে বরবাদ করবেন না পয়সাগুলো গরিব মাদ্রাসার তালবিলিমকে সহযোগিতা করেন একটা তালবিলিমকে এক বছর পুষতে ত্রিশ টাকা দরকার পার মান্থ তাকে আপনার আড়াই হাজার টাকা একটা তালবিলিম বেরেনি হলে কোরআনে করিম তিন বছরে শুনিয়ে দেবে তিন বছরে আপনার ত্রিশ তিরিশ তিরিশ নব্বই টাকায় একটা হাফিদে কোরআন তৈরি হবে একটা বাচ্চা যদি হাফিদে কোরআন তৈরি হয় তার থেকে যুগ যুগান্তর ধরে হাফিজে কোরআনের ধারাবাহিকতা চলতে থাকবে কেয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সবাব পাওয়া যাবে বিয়ে বাড়িতে পয়সা না ফুটিয়ে পয়সাগুলো কাছে লাগান আল্লাহ সুবানাও তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ ও তালা সকলকে আমল করার তৌফিক দান করুন আমার উস্তাদ মোস্তারাম যারা ভাদ্রাদ হাবিজ সাহেব হুজুরের দীর্ঘ জীবন সুস্থ জীবন এবং সুশৃঙ্খলতার সঙ্গে তাকে এবং তার পরিবারের সকল সদস্যকে আমরা তার পরিবারের অন্তর্ভুক্ত তার সমস্ত ছাত্র হাফেজ ছাত্র আমরা সবাই যেন ভালো থাকি আর তার সঙ্গে সংশ্লিষ্ট সবাই যেন আমরা ভালো থাকি সুস্থ থাকি আল্লাহর কাছে এই কামনা করে এই কামান্না করে এই আশা করে আমার মাতি দীর্ঘ বক্তব্যের আলোচনা এখানে ইতি যবনিকা এবং সমাপ্তি টানছি আল্লাহ সুবানাও তালা বক্ত শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন ওয়াফিউদ আওয়ানা আনিল আলহামদুলিল্লাহ আলম আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ মূল্যবান অনেক কথা অনেক তথ্য জানতে পারলাম অজানা তথ্য এখন আমাদের সেই আকাঙ্ক্ষিত দস্তারবন্দি